নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাই। আর আমি আজকে চলেছি মগরাহাটে। তো এই দেখুন মগরাহাটে চলে এসেছি আমি। এই যে ট্রেন ছেড়ে দিল, তো ট্রেনটা চলে গেলে আমি এখন লাইনটা ক্রস করব। যারা আগে এসেছেন তারা সবাই জানেন। চলুন বন্ধুরা, হাটে গিয়ে দেখা হবে। তো বন্ধুরা মোটামুটি এখন বাজে দশটা। তো প্রচুর ভিড় আজকে নেই, যদিও এখন অবধি হয়নি। আর গরম প্রচণ্ড পড়েছে। এই দেখুন খাঁচায় মোটামুটি পায়রা আছে এখানে। তো আমি চাইছি যে কিছু ভালো পায়রা আপনাদেরকে দেখানোর জন্যে। তো সেই ভালো পায়রা এখনও অবধি চোখে পড়েনি। আর যে সমস্ত পায়রা আমার চোখে পড়ছে দাম উল্টোপাল্টা বলছে, কারণ মগরাহাটে এখন দাম প্রায় উল্টোপাল্টাই বলে। ভালো পায়রা চট করে আসে না, আর যা আসে সব দাম উল্টোপাল্টা বলে। আর এখান থেকে আগের মতন সেই মগরাহাটের বাজার আর নেই, এখন অনেক দাম বলে পায়রার। তো যাই হোক, যারা আসতে চান তারা দেখে শুনে যদি কিনতে পারেন তাহলে অসুবিধা হবে না। আর পায়রার দাম সস্তা হয় একটু বেলার দিকে, মানে সাড়ে এগারোটা বারোটার পর থেকে। আর প্রথম প্রথম দিকে দাম অনেকই বেশি বলে। তো যাই হোক চলুন বন্ধুরা, দেখুন এইখানে এই যে ভাই আছে শামিম, তো ও দুটো পায়রা দেখাচ্ছে। ও অনেক পায়রা নিয়ে এসছে খাঁচায়, আরও আছে ওর বাড়িতে। তো এই পায়রা দুটো দেখাচ্ছে, খুব ভালো পছন্দ হলো পায়রা দুটো আমার। আমি একটা একটা করে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন পায়রাটার চোখ দেখুন, খুব সুন্দর চোখের পায়রা, গিরিবাজ পায়রা, অনেক বড় পায়রা। আচ্ছা বন্ধুরা, বিডার পেয়ার, রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারেন্টি আছে, ডানা কাটছি মারা আছে, এটা মাদা সম্ভবত। হ্যাঁ, পাঞ্জাটা দেখুন বন্ধুরা, প্রচুর রোদ আর প্রচুর গরম, যার জন্য ভালো বোঝা যাচ্ছে না, তাও যতটা সম্ভব হয় আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন দেখুন নরের চোখটা দেখুন, খুব সুন্দর চোখের পায়রা। তো বন্ধুরা দেখুন এই যে পায়রার চোখটা আমি দেখাচ্ছি, খুব সুন্দর চোখের পায়রা। তো বন্ধুরা কাঁচি মারা আছে ডানাটা, ভালো সেটটা সেটটা খুব সুন্দর। এটা নর পায়রা। ওদিকে ডানা দেখা একটু দেখাচ্ছি। দেখুন এই যে সেটটা, খুব সুন্দর সেট। এই যে দেখুন বন্ধুরা সেটটা খুব সুন্দর সেট। তো ভাই বলছে এটা আঠারোশো টাকা পেয়ার বলছে, যদি কোনো বন্ধু নিতে, আচ্ছা এটা দেড় হাজার টাকা পেয়ার বলছে। যদি কেউ নিতে যান আমি ভাইয়ের নাম্বার দিয়ে দিচ্ছি, ভাইয়ের কাছে আরও বাড়িতে আছে এরকম পায়রা, ও বিক্রি করে। তো এইসব পায়রা গিরিবাজ পায়রা ভালো হবে। তো ভাই কত দাম রেখেছো এটা?
এটা দেড় হাজার টাকা জোড়া আছে, একদম সস্তা।
দেড় হাজার টাকা জোড়া।
হ্যাঁ, রানিং ডিম তারা পায়রা আছে, বাড়ির পায়রা, কোনো অসুবিধা নেই, ডিম বাচ্চা গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেউ নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারো। আমার নাম্বার হলো seven zero seven four six one three eight seven three
seven zero seven four,
seven zero seven four
হ্যাঁ তারপরে six one three eight seven three, ঠিক আছে।
three eight seven three.
তো বন্ধুরা দেখুন আরও এক জোড়া পায়রা ভাই দেখাচ্ছে। তো দেখুন খুব সুন্দর কোয়ালিটি, অনেক বড় বড় পায়রা। এই যে ভাই, তো আমি একটা একটা করে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন পায়রাটার চোখ দেখুন, এটা মাদা পায়রা সম্ভবত।
মাদা,
এই যে দেখুন চোখ, ডানা দেখো ভাই একটু, একদম রানিং পেয়ার আছে, নিয়ে গেলে ডিম বাচ্চা পুরো গ্যারেন্টি, ডিম তাড়া পায়রা।
একদম ডিম তারা পায়রা,
তারপর সব থেকে বড় কথা ভাই নিজের বাড়ির পায়রা, এটা কিনে বিক্রি করছে না ও, একদম বাড়ির বাচ্চা পায়রা, বাচ্চা থেকেই ধাড়ি হয়েছে।
এ বাড়ির বাচ্চা, বাড়ির বাচ্চা,
তো আমি চাইবো যারা নিলে কেউ ঠকবেন না, আর দামও ঠিকঠাক মতন বলছে, খুব বেশি বলছে না ভাই। পাঞ্জাও দেখুন বন্ধুরা, একদম পরিষ্কার পাঞ্জা, ভালো কোয়ালিটির পায়রা। তো বন্ধুরা এই দেখুন এটা নরের কোয়ালিটি, সুন্দর চোখের পায়রা। আর পায়রাটা সব থেকে বড় কথা অনেক বড় পায়রা, অনেক বড় সাইজের, বিগ সাইজের পায়রা।
বড় সাইজের পায়রা।
ডানা দেখা ভাই, কাঁচি মারা আছে ডানা, রানিং পেয়ার আছে, ডিম বাচ্চা পুরো গ্যারেন্টি। এই পায়রাটা ভাইয়ের বাড়িতেও অনেক উড়েছে, আপনার যদি কেউ বলেন বাড়ি থেকে দেখে নেবেন তাও আপনার নিতে পারেন। আমি দাদার ফোন নাম্বারটা আবার একবার দেব। ওইদিকে দেখুন কত বড় সাইজের পায়রা, দেখুন খুব ভালো সাইজের পায়রা। আর এসব পায়রার উড়ানো খুব ভালো হয়, গিরিবাজ পায়রা। যাই হোক, প্রচুর গরম আছে বন্ধুরা, আমি খাঁচায় সব একটা একটা করে ধরে ধরে দেখানো সম্ভব না, আমি একবারে দেখিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা দেখুন পায়রাটার সাইজটা দেখুন কত বড় সাইজের পায়রা, এটা নর আছে। আর আমি নাম্বারটা আর একবার বলে দেবো।
আঠারোশো টাকা। ওই দুটোই জোড়া।
দেখুন বন্ধুরা পায়ের পাঞ্জা দেখুন, এই যে আমার চ্যানেলের নাম করলে অবশ্যই কিছু দাম কমাবে ভাই, যারা নিতে চান অবশ্যই তারা নিতে পারেন। তো বন্ধুরা এইখানে একটা ভাইয়ের কাছে সবুজ একটা মাদা দেখলাম, পায়রাটা সবুজ ঠিক নয়, হালকা লালের উপর থেকে আছে। তো এই দেখুন, তো মাদাটা বলছে পাঁচশো টাকা। তো দাম বেশি বলছে, এটা পাঁচশো টাকা হওয়া উচিত নয়। এই পায়রাটা খুব বেশি হলে দুশো টাকা হলে ঠিক আছে। তো মাদাটা পাঁচশো টাকা বলছে। এটা লাল বান মাদা সম্ভবত, লাল বান বা সবুজের সাথে ক্রস করিয়ে বাচ্চা। তো এইখানে একটা বাচ্চা আছে, তো নাম্বারটা আমি আর দিলাম না। আর একটা নাপ্তা বাচ্চা আছে এখানে দেখুন, এটা নাপ্তা ঠিক নয়, নাপ্তা কালশিরার সাথে হয়তো ক্রস করিয়ে বাচ্চাটা। এই বাচ্চাটা ছশো টাকা বলছে। তো আমারও মনে হলো যে এটা অনেক বেশি দাম বলছে, তো আমি আপনাদেরকে শুধু শখ করাচ্ছি, দেখাচ্ছি। তো আপনারা যারা মগরাহাটে আসবেন বন্ধুরা, অবশ্যই দর দাম করবেন। কোনো পায়রার দাম যদি আপনার পছন্দ হয়ে যায় আপনি অন্তত কমাবেন। পাঁচশো টাকা বললে সে পায়রা আপনি দুশো টাকা বলবেন, কারণ গিরিবাজ পায়রা এখানে খুবই সস্তা। আগে যেমন পাওয়া যেত এখন আর পাওয়া যায় না, কারণ এখন প্রচণ্ড দাম এরা বলে, উল্টো পাল্টা দাম বলে। তো আপনাকেও সেরকম দাম বলতে হবে, না হলে আপনি নিজে ঠকে যাবেন। আর একটা কথা বলি বন্ধুরা, ভিডিওটা অনেক গরমের মধ্যে করছি, অনেক কষ্ট হচ্ছে, আমি অনেক দূর থেকে এসেছি, ভিডিও আপনাদের জন্য করি। তো প্লিজ বন্ধুরা, ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, আর যারা চ্যানেলটাকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
বন্ধুরা, আমার চ্যানেলের এই সাবস্ক্রাইব দাদা, দাদা নৈহাটিতে থাকে, প্রদীপ দা। তো আমার ভিডিও দেখেই দাদা এসেছিল এখানে। তো দাদা কিছু পায়রা কিনেছে, আমি সে পায়রাগুলো দেখাবো একটু পরে। আমরা এখন ট্রেনে আছি, দাদা বাড়ি চলে যাচ্ছে, আমিও চলে যাচ্ছি। তো প্রচন্ড গরম, ওই জন্যে চলে যাচ্ছি। আর দাদা যে পায়রাগুলো কিনলো, দাদা পায়রা কিনে তুমি ঠকেছো?
না না না, খুব সুন্দর পায়রা। আর দাদা থেকে নিজে থেকেই আহ, দাঁড়িয়ে থেকেই কিনে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, কি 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 পায়রা কিনলে একটু আমাদের বলো।
ওই একজোড়া কালশিরা আর একটা নাপ্পা মাদি।
আচ্ছা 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 আচ্ছা। বন্ধুরা দেখুন, দাদা এই পায়রাটা কিনেছে, এর সঙ্গে আরো একটা বাচ্চা পায়রা কিনেছে, পাট্টা পায়রা। তো দুশো টাকায় কিনেছে দাদা। দাদা তুমি পায়রা কিনে ঠকেছো?
না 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 না,
মগরাহাট থেকে পায়রা কিনে ঠকেছো? ঠকনি। ঠিক আছে, মোটামুটি পায়রাগুলো পছন্দ হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, আমার পছন্দ হয়েছে।
কি পায়রা আছে দাদা?
এটা কালশিরা।
কালশিরা পায়রা। আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা দেখুন, বাচ্চা পায়রা, পাট্টা পায়রা। তো আমি চোখটা ধরে আপনাদেরকে দেখাচ্ছি। দাদা দুশো টাকায় দুটো বাচ্চা পায়রা কিনেছে, পাট্টা পায়রা। তো পায়রা সেট কি সেট করবে বলে দাদা নিয়ে যাচ্ছে। তো আপনারা আসতে পারেন মগরাহাটে, যারা আসবেন তারা অবশ্যই দার দাম দাম দর করে তবেই কিনবেন, দেখে শুনে তবেই কিনবেন। তো বন্ধুরা দেখুন, এই পায়রা দুটো দাদা দুশো টাকা দিয়ে কিনেছে। কালশিরার সাথে লালশিরা জোড়া করে তবে এই পায়রা দুটো হয়েছে, দুশো টাকা দিয়ে দাদা কিনেছে। দাদা আমাদেরকে একটু বলো, তুমি খুশি?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
তোমার পছন্দ হয়েছে পায়রা?
হ্যাঁ হ্যাঁ
পাট্টা পায়রা, তাই তো?
হ্যাঁ।
তো আমার চ্যানেলটাকে লোকে বলো, বলো।
কি আর খাবো যারা ইন্ডিয়ান যারা ইন্ডিয়ান পিজনের সাবস্ক্রাইবার আছো সবাইকে অনুরোধ করছি এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো এবং যতটা পারো সম্ভব তোমরা এটাকে শেয়ার করো এবং লাইক কমেন্টস করো এবং চ্যানেলটা যাতে ইমপ্রুভ করতে পারে সেদিকে একটু ইম্পর্টেন্স দাও। মাদি নাপ্তা আছে, তো এটা তিনশো টাকা দিয়ে কিনেছি, ঠিক আছে,
হ্যাঁ আচ্ছা, চোখটা একটু দেখাও দাদা আমাদেরকে। তো বন্ধুরা দেখুন মাদাটার চোখটা দেখুন, যতটা সম্ভব আমি ভালো করে আপনাদেরকে দেখাচ্ছি। দাদা কত নিয়েছে দাম?
তিনশো টাকা।
তিনশো টাকা নিয়েছে। ভালো পায়রা হয়েছে, তিনশো টাকায় খুব সুন্দর পায়রা হয়েছে। ডানা দেখাও একটু আমাদের। কাঁচি ভাড়া আছে তাই তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বড় করবো না। ভিডিওটা পুরোটা দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।